হাই গাইস, আমি চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। অনেকে এটা নিয়ে কন্টেন্ট তৈরি করেছে, অনেকে এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে, ও এটা তোলপাড় সৃষ্টি হয়ে গেছে যেই জিনিসটা, সেই বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করবো। তো বন্ধুরা, যেই জিনিসটা আজ থেকে কয়েক মাস আগে বাংলাদেশ থেকে শুরু করে প্রায় মিনিমাম কয়েকটা দেশ বয়কটের ডাক দিয়েছে, সেই জিনিসটা কেন কেন এরা অ্যাক্টিং করবে, কেন তারা এই অ্যাটে অভিনয় করবে? তো আসলে দেখেন, তারা একটা অভিনেতা, তাদের কাছ থেকে মানুষ ভালো কিছু চায়, মনে করেন সমাজমূলক বা আপনার কমেডিমূলক ফানি টাইপের এই ধরনের চায়, এবং তাদের কাজগুলো দর্শকরা খুব পছন্দ করে এবং তাদেরকে অনেক সাধারণ মানুষ ভালোবাসে এবং তাদের ফ্যান্স ফলোয়ার। তো তারা তাদের এই দিকটাকে লক্ষ্য না রেখে তারা কেন কোকা কোলার অ্যাডটা করলো? তাই আমাদের মতো সাধারণ জনগণ, সাধারণ পাবলিক, সাধারণ ভক্তরা এই তাদের এই অ্যাডটাকে তো বয়কটে ডাক দিয়েছে এবং তাদের অভিনয় নাটকগুলোকেও সাধারণ পাবলিক এবং তাদের ভক্তরা বয়কটে ডাক দিয়েছে। আর দিবেই বা না কেন, যেই জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কয়েক মাস ধরে আলোচনা হচ্ছে এবং বয়কট বলে ডাক দেওয়া হচ্ছে এবং প্রতিটা দেশ থেকে, প্রায় বেশিরভাগ দেশ থেকেই সবাই সাপোর্ট দিচ্ছে যে এই কোকা কোলাকে আমরা বয়কট করলাম এবং ওই দেশের যতগুলো পণ্য আছে সবগুলোই আমরা বয়কট করলাম। তাহলে কেন এই এত সুন্দর এই অভিনেতারা, এই গুণী অভিনেতারা কেন এটাতে তারা ইনভলভ হবে? আর সাধারণ পাবলিকরা কেন ডাক দিবে না, কেন বয়কটের ডাক দিবে না বলেন? আপনাদের কাছ থেকে মানুষ আনন্দ পায়, আপনাদের কাজ দেখে মানুষ বিনোদনমূলক বা সমাজমূলক শিক্ষামূলক কিছু পায়। আপনারা যদি এই অ্যাটের সঙ্গে ইনভলভ থাকেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা জেনে শুনে এই কাজটা কিভাবে করতে পারলেন? এখন আপনাদের যে সামনে ঈদের নাটকগুলো রিলিজ হবে, এগুলো যদি পাবলিকরা না দেখে আপনাদের কত বড় ক্ষতি হবে, আপনারা একবার কি এই জিনিসটা ভেবে দেখেছেন? ভেবে দেখেছেন? আগে আপনারা মেরে দিলেন, পরে যে আবার সরি বলবেন। সরি কি একবারে হাট বাজার হয়েছে মানুষের? না, এই সরিটা একবারে মানুষের কাছে হাট বাজার হয়ে গেছে। আগে আকাম কুকাম করবেন, তারপরে যে সরি বলবেন, তা তো হয় না ভাই। যাই হোক, অবশেষে সেই অ্যাডটাকে সোশ্যাল মিডিয়া থেকে উইথড্র করে নেওয়া হয়েছে। তো ভাই, আপনারা যত উইথড্র করে নেন, আগে তো আপনারা বারোটা বাজে দিচ্ছেন। আর শিমুল ভাই, আপনি বয়সে আমাদের ছোট হবেন, কিন্তু তারপরেও আপনাকে সম্মান দিয়ে কথা বলতেছি, কারণ আপনি একটা ভালো ফেমাস লোক, আপনি ব্যাচেলার দিয়ে ভালো জনপ্রিয়তা অর্জন করেছেন। আর তার সঙ্গে যে ভাইটা আছে, ওই যে আপনার ব্যাচেলার পয়েন্টে অ্যাক্টিং করেছিল, যাই হোক, এই মুহূর্তে আমার মনে হচ্ছে না। তো আপনারা কেন এই কাজটা করলেন? আপনারা কেন এই অ্যাডটা তৈরি করলেন? আপনাদের এতই ক্রাইসিস পড়ে গেছে যে আপনাদের এই অ্যাডটা করাই লাগতো। তো আসলে আপনাদের বয়কট করাই দরকার। আপনাদের সামনে যে ঈদের নাটকগুলো রিলিজ হবে, দেখিয়ে আমি একটা কথা বললাম, আপনারা আগের নাটকগুলোর মতো আপনারা রেসপন্স পাবেন না। আপনাদের ফিমেল ফোর নাটকটা রিলিজ হচ্ছে, এটা তো আমি দেখবো না, কারণ আপনারা যেই অ্যাডটা করেছেন এটা তো আমাদের মানুষের জন্য অনেক ক্ষতিদায়ক, মানে এটা তো মানুষ বয়কট করেছে। তো যাই হোক বন্ধুরা, তারা এতদিনে হয়তো তাদের ভুলটা বুঝতে পেরেছে। আসলে আমাদের একটা সিস্টেম চালু হয়ে গেছে যে আগে আমরা আকাম কুকাম করব, পরে যে পা হাত ধরে সরি বলে নেব, এটা আমাদের একটা বলে বলে অভ্যস্ত হয়ে গেছে। আমি আমার জ্ঞান থেকে আমি যেটুকু পারলাম আলোচনা করলাম, আর আপনারা আমার থেকেও জ্ঞানী গুণী মানুষ, আমার যারা ফ্যান্স ফলোয়ার আছেন, আমার কথাগুলো যদি আপনাদের যুক্তিসম্মত মনে হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।